কোনো সময় আমার কাছে একটা কথা শুনবো না, মিলবো না। কতগুলো বাঁশ বিক্রি করে দিছে, আর কত কাজে লাগবো আমার। আমার রান্নাঘর গেছে ভাঙ্গে। আমি গেলাম আব্বু তুমি কোনে গেছাও?
কে তুমি চিল্লাইতেছ কিসের জন্য?
চিল্লামো না ভাই না, তুমি কি করছাও? এতগুলো বাঁশ বিক্রি করে দিছাও, আমার রান্নাঘর ঠিক করা লাগবো না, তারপর জানলা দেওয়া লাগবো না? তুমি বাঁশ বিক্রি করলে কোন এতে পছন্দ? তুমি আমার কাছে শুনবে না?
বাঁশের কি কম পড়ছে?
কম পড়ছে।
না বুঝে এত চিল্লাও কিসের জন্য? মেয়ে বলা মানুষ এত চিল্লান লাগে না, তার জন্য না।
আর তোমার কি মন সাহস? তুমি রান্নাঘরটা তো ঠিক করে দিবে নাকি?
তোমার রান্নাঘরে কয়টা বাঁশ লাগবো?
রান্নাঘরে বেড়া দিতে বাঁশ লাগবো, আবার এই যে জানলা লাউ গাছ উঠতেছে সেইখানে জানলা দেওয়া লাগবো।
এই দিতে বেশি নেই, আরো বেশি, আরো চাইরা তো বেশি। দেখো
আরে আল্লাহ রে, তাহলে আমি এই এইগুলো ঠিক করুম কি দেশ? শীত শীতকাল আইছে না, বাতাসে রান্না করা যাবো?
সবে যাই দেখো এদের কত বাঁশ, দেখো তোমার কতটি বাঁশ লাগে আজকে আমি এটি দেখো তো।
দেই হ্যাঁ নই, তারপরে ছুটা মানে কোনো সময় এর জন্য আমার কাছে শুনবো না, মেলবো না, নিজের যা মনে হইব তাই করবো। হায় রে আল্লাহ রে, সব বাসই তো বিক্রি করে দিছে। বড় বড় যেটি ওইটি বিক্রি করে দিছে, এখন আছে ছোট ছোট, এইগুলাতে কি হইব?
তা না, মহিলা মানুষের কে কেনা করলে মনে হয় ভালো লাগে না, তাই না? এই যে দেখো আমি এই যে এই সাইডের থেকে,
মহিলা মানুষের কে কে করলে ভালো লাগে না, আবার মহিলা মানুষের কাছে না পরামর্শ নিলেও তো তুমি বুদ্ধিতে ঠাঁই পাও না।
তা না তুমি দেখো আমি এই সাইড থেকে এই যে অল্প কয়টা বাঁশ বিক্রি করছি, মাত্র পঞ্চাশটা বাঁশ।
অল্প কটা পঞ্চাশটা বাঁশ, তাও করছে অল্প কটা বাঁশ না?
এই দেখ,
তুমি ওই যে আমার জন্য বাঁশ রাইখে আড্ডে তুমি ই করো গে, পঞ্চাশটা আমি বিক্রি করবার দিব না তোমারে।
এই দেখো এই যে পঞ্চাশটা বাঁশ বিক্রি, সব বড় অনেক বাঁশ আছে দেখছো?
দেখছি এ সব আবাতি বাঁশ,
এই যে দেখো এই যে বাঁশ, তুমি মনে করছো
ওই সব বাঁশ নিয়ে যাইতেছে, তুমি এই যে ভালো ভালো বড়টি রেখে দিও, বুঝছাও?
এই যে বাঁশ দেখছো?
কতগুলো বাঁশ বিক্রি করে দিচ্ছে, আমার কাছে শুনেও না একটা কথা। তুমি এনতে রাইখে দাও, ওই যে সব নেওয়ার আগে। হুম, বাইসে বাইসে রাখো।
আমি তো মহা ঝামেলায় আছি।
আমি কইতেছি মোটা মোটাটি রাইখে দাও।
এই যে দেখো এদের সব ভরা কত বাঁশ, তোমার একটা বাঁশ দেখায় না এখানে দেখছো? এই যে দেখো এই যে একটা সোপ, এই যে একটা সোপ, এখান থেকে অভাব নাই বাঁশের।
দেখছি।
ওই দেখো পুকুরের চতুর্দিকেই তোমার বাঁশ, তার মানে তোমার বাঁশে হইতেছে না। তুমি কে কে করবে একটু তাই কও,
ও ও আমি কে কে করি, আমি কে কে করি, আমি যে কে কে করি কিসের জন্যে সেটা তো আর তুমি বুঝবে না।
কিসের জন্য কে কে করো?
আমি আর তোমার রান্দাই রান্ধুম না। ওই শীতকালে, ওই যে শীতকাল আসতেছে না,
এই যে তোমার খড়ি বানাই দিয়েছে, দেখো এগুলো খড়ি, আই গাও
বলে খড়ি
খড়ি দেখ, এইগুলো নিয়ে সব জাল দেবে, দেখো কত খড়ি হয়ে গেছে। সব বড় বাঁশ রয়েছে, বলে বাঁশ এগুলো পাকলে নষ্ট হয়ে যায়, তার জন্য না বেচলে তো কয়টা টাকা আছে, টাকাটা তো কাজে লাগবো।
পাকা পাকাডি তো রাখবে নাকি?
পাকা বাঁশি সবই দেখো, এগুলো কিন্তু কত বাঁশ রয়েছে সবে পাকা বাঁশ
আমি যা কইলাম তাই শোনো।
দেখছো? ওই যে সবে অন্তরম নেই বাঁশ সব নেই, আর তুমি কে কে কইরে অস্থির করে দিছাও, মনে হইতেছে যে একবারে সব সম্পদ ক্ষয় করে ফেলাইছে।
তাও দেখছো না আমাদের সব বড় কত বাস,
তুমি কাউ রান্নাঘর কবে ঠিক করে দিবে আর জানলা দিয়ে দিবে কবে লাউ গাছে?
কামলা পাইলে দিবানি।
কামলা পাইলে না, তুমি দোকান দুই দিন বন্ধ রাখবে দরকার পড়ে, তারপরে এটাকে ঠিক করবে। তুমি বেচতে বেচতে সব বাস, তাই তুমি তো সব বাস বাস এমনি বিক্রি করে দিবে তাড়াতাড়ি, কালকে এইগুলো করবে।
দোকানে তো তোমার এই জানলা দেওয়া বড় হইলো না। আচ্ছা ঠিক আছে দিবানি।